এশিয়া কাপ উদ্বোধনী ম্যাচে দাপট দেখালেন আফগানিস্তান। হংকংকে ৯৪ রানে বিশাল ব্যবধানে হারিয়ে টুর্নামেন্ট শুরু করেছেন রশিদ খানের দল। প্রথমে ব্যাট করে ৬ উইকেট ১৮৮ রানে চ্যালেঞ্জের স্কোয়াড দাঁড় করায় আফগানিস্তান। জবাবে পুরো ২০ ওভার খেলেও ৯ উইকেটে ৯৪ রানের বেশি করতে পারেননি হংকং। ১৮৯ রানের লক্ষ্য তাড়ায় ২২ রানে ৪ উইকেট হারিয়ে ম্যাচ থেকে ছিটকে পড়েন হংকং। ৪ ব্যাটারের মধ্যে দুইজনে আউট হন রান। এরপর বাবর হায়াত আর অধিনায়ক ইয়াসিন মুতসাইনরা একটু লড়াই করেছেন। বাবর ৪৩ বলে করেন ৩৯ রান, ইয়াসিনের ব্যাট থেকে আসেন ২৬ বলে ১৬। বাকি ব্যাটারদের কেউ দুই অঙ্ক ছুঁতে পারেননি। ব্যাট হাতে দাপট দেখানোর পর বল হাতে দাপট দেখিয়েছেন আফগানি বোলাররা। গুলবাদিন নাইম মাত্র ৮ রান দিয়ে শিকার করেন ২টি উইকেট। ফজল হক ফারুকী ১৬ রানের বিনিময়ে ২টি উইকেট। টস জিতে প্রথমে ব্যাটিং বেছে নিয়েছেন আফগানরা। ব্যাট হাতে শুরুটা ভালো হলো, এরপর টানা ২ ওভারে ২ উইকেট হারিয়ে চাপে পড়ে যায় আফগানিস্তান। ইনিংসের তৃতীয় ওভারে ফেসার আশঙ্কার প্রথম বলে ছক্কা হাঁকিয়ে পরের বলে উইকেট দিয়ে আসেন রহমতুল্লাহ গুরবাজ। গুরবাজের পর ইব্রাহিম জাজাদও বেশিক্ষণ টিকেননি, ৪ বলে ১ রান করে প্যাভিলিয়নের পথ ধরেন। ২৬ রানে ২ উইকেট হারায় আফগানিস্তান। পাওয়ার প্লে ৬ ওভার ২ উইকেট হারিয়ে ৪১ রানও তুলতে পারেনি রশিদ খানের দল। তৃতীয় উইকেটে অতুল আর মোহাম্মদ নবী মিলে ৪১ বলে ৫১ রানের জুটি গড়েন। ১০ ওভারে ২ উইকেট হারিয়ে ৭৭ রান তুলেন আফগানিস্তান। ৯৫ রানে ৪ উইকেট হারায় আফগানরা। একটা প্রান্ত ধরে এগিয়ে চলা সাদিকুল্লাহ অতল ৪১ বলে ৫০ পূরণ করেন। ক্রিজে এসে ঝড় তুললেন আজমত উল্লাহ ওমরজাই। ৪ ছক্কা মাঠ মাতানো এই অলরাউন্ডারের ৫০ আসেন মাত্র ২০ বলে। ২১ বলে ২টি ৪ ও ৫টি ছক্কা ৫৩ রানের বিধ্বংসী এক ইনিংস খেললেন তিনি। অতল ৫২ বলে ৭৩ রানও অপরাজিত থাকেন। ৬ চার ও ৩টি ছক্কায় সাজানো ছিল তার ইনিংসটি।